বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি বর্তমানে উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে রাস্তাটা দেখতেছেন আপনারা, এই রাস্তা দিয়ে আসার পর সামনে গেলে একদম রাস্তা, মানে এই রাস্তাটার সাথে ভাজানো। তো এইখানে সম্পূর্ণ ভরাটকৃত গাছপালা সহ রাস্তার সাথে ভাজানো জায়গা আছে এখানে পনেরো ডিসিম। তো পনেরো শতাংশ জায়গা বিক্রি করা হবে। যারা রেডিমেডকৃত বাড়ি করার জন্য রাস্তার পাশে জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। এ হলো যে মুখ, সামনে যে মুখ দেখতেছেন, এই যে এইখান থেকে জায়গাটার সীমানাটা শুরু। এ হলো যে জায়গা, এই যে গাছপালাগুলো দেখতেছেন, সম্পূর্ণ গাছপালাগুলো কিন্তু এই জায়গাটার ভিতরে। এই আর জায়গাটা সম্পূর্ণ ভরাটকৃত জায়গা, আপনারা ঘর করেন, বাড়ি করেন, যাই করেন ইনশাল্লাহ করতে পারবেন। এই যে এই যে গাছপালাগুলো দেখতেছেন, সম্পূর্ণ গাছপালাগুলো সহ আর কি দিয়ে দেওয়া হবে। আর জায়গাটার অপর পাশে দেখেন এই যে একটি বিল্ডিং দেখতেছেন, এই যে ওনাদের জায়গায় কিন্তু ওনাদের বাড়ির সামনের জায়গাটুকু ওনারা বিক্রি করে দেবে। ওনাদের টাকার প্রয়োজন, এই জন্য সামনে জায়গা, সামনের বাড়ির সামনের অংশ ওনারা জায়গাটা বিক্রি করে দেবে। তো এ হলো যায়, আমি জায়গাটার ভিতরে ঢুকলাম আর কি। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ গাছপালা আছে অনেকগুলো, দেখেন গাছপালা সহ কিন্তু জায়গাটা বিক্রি করে দিবে। এই এ হলো যে গাছপালা সহ দেখেন এখানে নেট দিয়ে ওনার জায়গাটা ঘেরাও করা আছে। এই যে এখানে আসার পরে যে নেট দিয়ে জায়গাটা ঘেরাও করা আছে। এই সম্পূর্ণ জায়গাটার মধ্যে ওনারা হসখেতি করে রাখছে আর কি, তরি তরকারি শাকসবজি। তো আপনারা যদি বাড়ি করেন, যাই করেন ইনশাল্লাহ করার জন্য ভরাটকৃত খুব সুন্দর উপযোগী একটি জায়গা। তারপর যে জায়গাটার ভিতরে প্রায় আট দশটা নারকেল গাছও আছে, নারকেল গাছ, বেশ কিছু সুপারি গাছ আছে। তা আপনারা যদি চান যে কেউ এক পাশে বাড়ি, এক পাশে আপনারা চাইলে পুকুরটা আছে ওনাদের অপর পাশে আর কি, ওই পুকুরটা ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে আপনারা যেহেতু সম্পূর্ণ ভরাটকৃত জায়গা, পনেরো ডিসিম জায়গা কিনলে আপনারা দুইটা ফ্যামিলিও, যেহেতু সম্পূর্ণ ভরাটকৃত জায়গা, দুইটা ফ্যামিলিও সাইডে বসবাস করতে পারবেন। কারণ বিদ্যুৎ আছে যেহেতু, আপনারা এখানে একটা মোটর বসায় আপনারা আপনাদের মতো ইনশাল্লাহ চলাফেরা করতে পারবেন। আর গ্রামের ভিতরে জায়গা, আপনার বাড়ির সামনে জায়গা ওনাদের। আর বাজারঘাট খুব কাছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজারঘাট সব কিছু কাছে। তো এরকম কাছে কিনারে যারা খুব সুন্দর একটা রেডিমেড কিন্তু জায়গা খোঁজেন তারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন। তো দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করবেন না, ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা জায়গা ভরাট করতে কিন্তু আসলে অনেক টাকার প্রয়োজন আছে। তো সম্পূর্ণ যেহেতু রেডিমেড কিন্তু এবং কি ভরাটকৃত জায়গা, আপনারা চাইলে ইনশাল্লাহ পছন্দের জায়গাটা নিতে পারেন। এই যে আপনি জায়গাটাতে উঠলে কারো জায়গার মধ্যে আপনি ফাড়া দিতে হবে না, আপনি নিজের জায়গার মধ্যে নিজে ফাড়া দিয়ে উঠবেন। এমনকি এখানে কয়েকটা আম গাছও আছে, দুই তিনটা আম গাছও আছে, সামনে দিয়ে আম গাছ আম গাছ আছে। আর এই যে দেখতেছেন, এই যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু স্কোয়ার, সম্পূর্ণ ভরাটকৃত এবং কি স্কোয়ার জায়গা, একটা বাড়ি করার জন্য খুব সুন্দর একটি জায়গা। এই যে সম্পূর্ণ বাড়ি করার জন্য রেডিমেডকৃত একটি জায়গা। এবং কি এই যে আমার সামনে দিয়ে যে রাস্তাটা, একটু সামনে গেলে একটু সামনে গেলে বা এই জায়গাটা থেকে দুই দিক দিয়ে রাস্তা আসছে, আপনার দুই দিক দিয়ে রাস্তা দিয়ে ব্যবহার করতে পারবেন। এখান থেকে একটু সামনে গেলে এই যে দুই তিনশো ফিট সামনে গেলে এদিকেও ফাঁকা রাস্তা, দোকানপাট, স্কুল, বাজার সব কিছু আছে এই অল্প একটু সামনে গেলে। আর এখান দিয়ে আসলে সামনে গেলে এদিক দিয়ে একটি বাজার, স্কুলঘাট, আমাদের নবগ্রাম বাজার। তো একদম রাস্তার পাশে জায়গা, যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর মুখে আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফিটের একটি মুখ আছে সামনে। তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করবে ওনাদের বাড়ির সামনে জায়গায় টাকার টাকার প্রয়োজন, এই জন্য জায়গাটা বিক্রি করে দিবে। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর চারদিকে কিন্তু বসতি, আপনার ওই পাশে কিন্তু ফ্যামিলিওগুলো আছে, এবং কি আপনার জায়গাটার অপর পাশে কিন্তু এই যে ফ্যামিলিওগুলো আছে, ওনাদের জায়গাটা ওনারা ঘেরাও করে রাখছে। তো যারা নেবেন আপনারা আসেন, দেখেন, যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। নবগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আর যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। আপনারা পঞ্চাশ হাজার টাকা করে হলে জায়গা আছে পনেরো শতাংশ, পনেরো শতাংশ অথবা ষোলো শতাংশ, সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা জায়গাটার দাম আসবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।